গাড়ির গতি নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে লজিক্যালি একটা সূত্র আছে, যে সূত্রটা আপনাদের জানা দরকার, যে আপনি যখন আপনার গাড়ি চালাইবেন এই গাড়িটা ঘন্টায় কত কিলোমিটার গতিতে চলে সেটা কিন্তু আমাদের গাড়ির মধ্যে একটা কাটা আছে, ওখানে লেখা ওঠে যে আপনি পঞ্চাশে চালাইতেছেন, আপনি সত্তরে চালাইতেছেন, আশিতে চালাইতেছেন, একশো বিশে চালাইতেছেন, এরকম লেখা ওঠে না কাটার মধ্যে গতিসীমা।
জি।
এখন ওই গতি অনুসারে আপনাকে জানতে হবে যে আপনার গাড়ি যদি ঘন্টায় তিরিশ কিলোমিটার গতিতে চলে, আপনার গাড়ি ঘন্টায় তিরিশ কিলোমিটার বেগে চলে, তাহলে আপনার গাড়ি প্রতি সেকেন্ডে নয় মিটার সামনে আগায়। যদি আপনার গাড়ি ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার গতিতে চলে তাহলে আপনার গাড়ি প্রতি সেকেন্ডে চোদ্দ মিটার সামনে আগায়। যদি আপনার গাড়ি একশোতে চলে ঘন্টায়, মানে একশো কিলোমিটার গতিতে চলে, তাহলে প্রতি সেকেন্ডে আঠাশ মিটার সামনে আগায়। আপনার গাড়ি যদি একশো তিরিশে চলে তাহলে প্রতি সেকেন্ডে ছত্রিশ মিটার সামনে আগায়। তার মানে এবার লজিকটা দেখেন, পার সেকেন্ডে নয় মিটার, চোদ্দ মিটার, আঠাশ মিটার, একশো ছত্রিশ মিটার সামনে আগায়। এখন আপনার গাড়ির গতি যদি আরো বাড়ে সে কিন্তু আরো সামনে আগায় যাইব। এই সূত্রটা আপনাকে মনে রাখতে হবে। তার মানে প্রতি সেকেন্ডের মূল্য কিন্তু এখানে ইম্পর্টেন্ট। যদি আপনি এক সেকেন্ড দুই সেকেন্ড এদিক সেদিক তাকান, সামনের গাড়ির সাথে ধাক্কা লাগতে পারে না? পারে।
জি ভাইয়া, লাগতে পারে।
তার মানে পার সেকেন্ডে আমাদের গাড়ি কত কত মিটার দূরে যায় আমাদের কিন্তু লজিকে আসতেছে। গাড়ি পঞ্চাশে চললে চোদ্দ মিটার সামনে আগায়। এখন আপনার গাড়ি পঞ্চাশে চলতেছে, আপনি কি করলেন, গাড়ি স্টিয়ারিং ধরে ওদিকে তাকায় আছেন এক সেকেন্ডের জন্য, কয় মিটার দূরে গেল? চোদ্দ।
চোদ্দ মিটার।
যদি দুই সেকেন্ড ওদিকে তাকায় থাকেন আঠাইশ।
আঠাশ মিটার।
সামনে যদি একটা গাড়ি থাকে যে কিনা আঠাশ মিটার দূরে আছে, তার সাথে ধাপা করে লাগতে পারে না ধাক্কা দুই সেকেন্ডের কারণে?
জি স্যার।
জি ভাইয়া।
এবার দেখেন কতটা ইম্পর্টেন্ট গাড়ি চালানোর সময় প্রত্যেকটা সেকেন্ড তখন ইম্পর্টেন্ট। আপনি যখন গাড়ি চালাবেন আপনাকে অবশ্যই লুকিং গ্লাসে বারবার তাকাইতে হইব, সামনে তাকাইতে হইব। এরকম না যে আপনি গাড়ি চালাতেছেন আর মোবাইল টিপতেছেন, তখন কি হইব? বান্ধবী এস এম এস দিছে, কেমন আছো, কমিস্তায় বেনে, এই বেনে পড়তে দুই সেকেন্ড সময় লাগছে? হ্যাঁ, দুই সেকেন্ডে কাম সারে গেছে।
জি।
তার মানে গাড়ি চালানোর সময় এই বিষয়টা আপনাদের খুব ভালো করে মাথায় রাখতে হবে। এবং বারো নম্বর অধ্যায়ে দিস্তান্সা দি সিকুরেসা যে অধ্যায়টা আছে আপনাদের পরের অংশ, পরের চ্যাপ্টার, ওই চ্যাপ্টার এগুলো দেখাবো যে কিভাবে এগুলো হিসাব করে বের করবেন। এটা নাই, আমি জাস্ট আলোচনা করে দিতেছি বোঝার জন্য যে গাড়ি চালানোর সময় প্রত্যেকটা মুহূর্ত ইম্পর্টেন্ট, কোনো দিকে তাকানো যাবে না। মেয়েরা যদি জুয়েলারি দোকান দেখে তখন দেখবেন এরকম করে তাকায় থাকবে, আল্লাহ রে কখন জামাই রে কম এটা দেখছি একটা জুয়েলারির দোকান, সে চিন্তা করতে করতে কিন্তু কি হবে, হবে কিনা বলেন,
হাসপাতাল হাসপাতালে যাবে।
অ্যাক্সিডেন্ট হইতে পারে। সো আপনাকে মনে রাখতে হবে অ্যাজ এ ড্রাইভার হিসেবে আপনি কি আর ওরকম দেখবেন আগে জুয়েলারি দোকান যেমন দেখতেন? বলেন মেয়েরা
না। না ভাইয়া।
আগে তো দাঁড়ায় থাকতেন কয়েক মিনিট, ভাবতেন আর হাসতেন, কবে জুয়েলারিটা নিব, এই ডায়মন্ডের রিংটা কবে নিব। গাড়ি চালানোর সময় এই ধরনের কোনো চিন্তা ভাবনায় আসতে পারবে না। এরপরে চ্যাপ্টারে কিন্তু এগুলো আলোচনা আছে। আমি জাস্ট আপনাদেরকে গুরুত্বটা বোঝানোর চেষ্টা করতেছি, আশা করি আপনারা বুঝবেন যে গাড়ি চালানোর হিসাবে আপনার থিঙ্কিং টোটাল চেঞ্জ। এখন আপনি খুঁজবেন সিগন্যাল, রাস্তায় সিগন্যাল আছে কিনা, কোথায় পেরিয়ে করলো, কোথায় দিবে, কোথায় স্টপ, হ্যাঁ কোথায় দাঁড়িয়ে বেশি যাচ্ছে, এগুলো আপনি খুঁজবেন। এগুলো হচ্ছে আপনার অলংকার এজ এ ড্রাইভার হিসেবে। সেখানে কুইজ বলতেছে il conducente deve sempre mantenere il controllo del veicolo। একজন ড্রাইভার সব সময় তার কন্ট্রোলকে ধরে রাখবে, তার গাড়িকে নিয়ন্ত্রণের মধ্যে রাখবে। তার মানে আগের যে সূত্রটা দেখাইলাম এটার মধ্যে মিল আছে, গাড়িকে সবসময় কন্ট্রোলের মধ্যে রাখবেন। Vero। Il conducente deve sempre essere in grado di arrestare il veicolo in condizioni di sicurezza। একজন ড্রাইভার সবসময় যোগ্য থাকবে তার গাড়িকে নিরাপদভাবে থামানোর জন্য, যে কোনো অবস্থায় নিরাপদভাবে থামাইতে হবে। Vero। Il conducente deve poter arrestare il veicolo nel tempo di visibilità in condizioni di sicurezza। একজন ড্রাইভার গাড়ি থামাবে কিভাবে? Nel campo di visibilità, সে যেমন দেখতে পায় সেই কন্ডিশনের উপর ভিত্তি করে নিরাপদভাবে গাড়িটাকে arrestare করবে, থামাবে। Vero। Il conducente deve regolare la velocità in relazione alle caratteristiche del veicolo। একজন গাড়ির ড্রাইভার গাড়ির বৈশিষ্ট্য অনুপাতে গাড়ির গতি নিয়ন্ত্রণ করবে। এখন ক্যারেক্টারিস্টিক মানে কি? বৈশিষ্ট্য। যে আপনি প্রাইভেট কার চালান সেই অনুপাতে গাড়ি চালাবেন, আপনি ট্রাক চালান, আপনি বাস চালান, আপনি বড় গাড়ি চালান, রিক্সা চালান, কি চালান, সেই গাড়ির অনুপাতে, সেই গাড়ির ক্যারেক্টার অনুপাতে আপনি গতি নিয়ন্ত্রণ করবেন। Vero। Il conducente deve regolare la velocità in relazione allo stato del veicolo। একজন ড্রাইভার গাড়ির অবস্থান বুঝে গতি নিয়ন্ত্রণ করবে। এই stato মানে অবস্থা, মানে আপনার গাড়ির কন্ডিশন কেমন, ব্রেক কেমন, এই গাড়ির কার্যক্ষমতা কেমন, এইগুলোর উপরে ভিত্তি করে আপনি কিন্তু গতিকে নিয়ন্ত্রণ করবেন। এগুলো মূল ফ্যাক্টগুলো, গাড়ির গতি নিয়ন্ত্রণ কেন করবেন এবং কিভাবে করবেন।